নমস্কার। শুরু করছি আজকের আলোচনা ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ। স্থান জনৈক ভক্তগৃহ। কথোপকথন থেকে আজকের আলোচনা। উনিশে ফেব্রুয়ারি উনিশশো বাইশ। মহারাজ জনৈক ভক্তকে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? উত্তরে তিনি বললেন, মন্দ নয়, একরকম চলে যাচ্ছে। মহারাজ বললেন, মন কেমন বলুন? উত্তর, আজকাল মন্দ নয়। মহারাজ তখন বললেন, বেশ, তাহলেই হলো, মন ভালো থাকলেই হলো। তাঁর পাদপদ্ম স্মরণ করে থাকুন, তিনি যেমন ইচ্ছা করবেন। তাঁর পাদপদ্মে সর্বদা মনটা ফেলে রাখবেন। সংসার ছেড়ে দিন, সংসারে বেশি মন দেবেন না, এ অতি জঘন্য স্থান। তবে যেটুকু না করলে নয় সেটুকু করবেন। আপনি একটু খাটুন, আপনার ভিতরে জিনিস আছে, একটু খাটলেই হয়ে যাবে। চেষ্টা, শুধু চেষ্টা, আপনাকে প্রাণপণে চেষ্টা করে করতে হবে। লেগে যান, একটু খাটলে দেখতে পাবেন কি আনন্দ, কি মজা। এই মায়া অতিক্রম করে এই জীবনেই এর পারে যেতে হবে। এই মায়া অতিক্রম করা কি সহজ? খুব পরিশ্রম করুন, খুব বিশ্বাস থাকা চাই। সন্দেহের লেশমাত্র থাকলে হবে না, জোর করে বিশ্বাস করতে হবে। ভক্তটি তখন প্রশ্ন করলেন, মাঝে মাঝে যদি অবিশ্বাস আসে? মহারাজ বললেন, কি জানেন, ঠিক পাকা বিশ্বাস, সেটা অনুভূতি না হলে হয় না। একবার যদি তাঁর দর্শন হয়, অনুভূতি হয়, তবেই ঠিক ঠিক বিশ্বাস হয়। তার পূর্বে সেই বিশ্বাসের খুব কাছাকাছি একটা হয়, খুব জোর করে বিশ্বাস আনতে হয়। বারে বারে এই রকম করতে করতে বিশ্বাস দৃঢ় হয়। অবিশ্বাস করতে নেই। যখন সন্দেহ উপস্থিত হবে তখন ভাবতে হয়, ভগবান সত্য, আমার অদৃষ্ট দোষে, আমার অশুভ সংস্কারের ফলে তাকে বুঝতে পারছি নি। যখন তাঁর কৃপা হবে তখন হবে। তিনি আরও বললেন, এই মন কি তাঁর ধারণা করতে পারে? তিনি এই মন বুদ্ধির অনেক দূরে। এই যে সৃষ্টিটা দেখতে পাচ্ছেন, এটা হলো মনের রাজত্ব, মনই হলো এর কর্তা। এইসব মনেরই সৃষ্টি, এর পারে ওর যাবার জো নাই। ভগবানের নাম করতে করতে আর একটি সূক্ষ্ম মন জন্মায়। সেই মন এখন ক্ষুদ্র জীবাণুরূপে সকলেরই ভিতরে আছে। সাধনার দ্বারা যখন সেই মন বিকাশ লাভ করে তখন নানা রকম সূক্ষ্ম অনুভূতি হয়।
সেও ফাইনাল নয়। এই সূক্ষ্ম মনও পরমাত্মার কাছ পর্যন্ত নিয়ে যেতে পারে না, তবে অনেক দূর উপরে নিয়ে যায়। তখনই বাইরের জগতের আর কিছু ভালো লাগে না, কেবল ভগবতভাবে বুঁদ হয়ে থাকতে ইচ্ছা হয়। তারপরে সমাধি, সে অবস্থা বর্ণনা করা যায় না। অস্থি নাস্তির পার, সেখানে সুখ নেই, দুঃখ নেই, আনন্দ নেই, নিরানন্দ নেই, আলো নেই, আঁধার নেই, কি যে আছে মুখে বলা যায় না। বেদে সত্য রজ তম এই তিন ধরনের গুণের কথা আছে। এই তিন গুণের পারে যেতে হবে, ত্রিগুণাতীত হতে হবে। তমগুণের লক্ষণ হচ্ছে মারামারি, কাটাকাটি, দ্বেষ, হিংসা, অভিমান ও অহংকার। রজগুণে খানিকটা ধর্ম আছে, কিন্তু নাম যশ এইসব তার লক্ষণ। কীরকম জানেন? একজন বসে খানিকক্ষণ ধ্যান ধ্যান করলে, তারপর ধ্যান থেকে উঠে চারিদিক তাকিয়ে দেখলে কেউ দেখতে পেলে কিনা, তারপর শতগুণ। বেদের ওপারে যেতে হবে। প্রশ্ন করলেন ভক্তটি, এই সংসারে কতকগুলো কাজ করা আমাদের কর্তব্য বলে মনে হয়, সেগুলো কিভাবে করা যায়? মহারাজ বললেন, আপনি যদি এভাবে করতে পারেন যে এটা ভগবানের সংসার, আমার নয়, তাহলে আপনার কিছু ক্ষতি হবে না। সংসারে কোনোটাই আমার এ বোধ রাখবেন না। আমায় যতদিন তাঁর ইচ্ছা রাখবেন, আবার যখন খুশি সরিয়ে দেবেন। সংসারে কাজকর্ম করবার সময় খুব মন দিয়ে করবেন। আপনার উদ্দেশ্য কেউ যেন কিছু বুঝতে না পারে। মনে মনে কিন্তু ঠিক থাকবে, আমার কিছুই নয়, কোনো জিনিসেই আসক্তি থাকবে না। মনে প্রাণে জানতে হবে আমি কিছুই না, তিনি সব করছেন। তাঁর ইচ্ছায় এ সংসার থাকলেও ভালো, না থাকলেও ভালো, তাঁর যেরূপ ইচ্ছা করুন। ভক্তটি প্রশ্ন করলেন, এরকম করে সংসার করতে করতে মন যদি কখনো গুলিয়ে যায়, হয়তো কোনো বস্তুতে আমার বোধ হলো, কোনোটায় বা আসক্তি হলো, তখন কি করব? তখন মহারাজ উত্তর দিলেন, হতাশার প্রশ্রয় দিবেন না, নিজেকে হতাশ হতে দেবেন না। এক একবার গুলিয়ে যেতে পারে, তা গেলই বা, আবার জোর করে লেগে যেতে হবে, প্রাণপণ চেষ্টা করতে হবে যাতে আর না গুলিয়ে যায়। যতবারই গোল হোক না কেন কিছুতেই ডিপ্রেসড হবেন না। সর্বদা মনেতে উৎসাহ থাকবে, খুব উদ্যমের সহিত লেগে যান, কিছুতেই ছাড়বেন না।
মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, ইহা আপনার জীবনের আদর্শ হোক। ভগবান লাভ করতেই হবে, এই জীবনেই করতে হবে। যদি এই দেহে ভগবান লাভ না হলো, যদি এই মন দ্বারা তাকে লাভ করা না যায়, তবে কাজ কি এই শরীর দিয়ে, কি হবে এই মন দিয়ে? এ শরীর মন ধ্বংস হলেই বা আমার ক্ষতি কী? যে রকমেই হোক আমার ভগবান লাভ করতেই হবে, তাতে শরীর থাক আর যাক। ভক্তটি প্রশ্ন করলেন, এই যে বিভিন্ন পূজা বিধি ও নানা রকমের দেবদেবী, এর ভিতর কি কিছু বিশেষত্ব আছে? মহারাজ বললেন, বিভিন্ন দেবদেবী যা কিছু ও সবই এক, ও সবই এই মনের সৃষ্টি। শাস্ত্রে চার রকম সাধনা আছে। সাক্ষাৎ সাধন হচ্ছে সবচেয়ে উত্তম। সেই পরমাত্মা রয়েছেন সর্বদা, তাঁর অনুভূতি হচ্ছে। তারপর হচ্ছে ধ্যান, সেখানে তিনি আছেন আর আমি আছি। জপ তপ সব বন্ধ। যখন ধ্যান জমবে তখন দেখবে শুধু ইষ্টের রূপ, তখন জপ তপ আর চলে না। তার নিচে স্তব স্তুতি ও জপ। জপ করা যাচ্ছে আর সঙ্গে সঙ্গে সেইরূপ চিন্তা করা যাচ্ছে। আর তারও নিচে হচ্ছে এই বাহ্য পূজা, প্রতীক বা প্রতিমা উপাসনা। এই সবই হচ্ছে যার মনের যেরকম অবস্থা, সে সেখানে থেকে সাধন আরম্ভ করে ক্রমে ক্রমে বেড়ে যায়। ধরুন একজন সাধারণ লোক, তাকে একেবারেই যদি নির্গুণ ব্রহ্মের চিন্তা বা সমাধি সম্বন্ধে উপদেশ করা যায়, সে কিছুই ধারণা করতে পারবে না, তার ভালোও লাগবে না, দু একদিন চেষ্টা করে ছেড়ে দেবে। কিন্তু তাকে যদি ফুল বেলপাতা দিয়ে পুজো করতে দেওয়া যায়, তাতে সে মনে করবে একটা কিছু করলুম, তার মনটাও খানিকক্ষণের জন্য কতটা স্থির হলো, এতে সে বেশ আনন্দও পায়। তারপর ক্রমে সে সেই স্টেজ আউটগ্রো অর্থাৎ অবস্থা অতিক্রম করে। মন যত সূক্ষ্ম হতে থাকে, স্থূল জিনিসে আর সেই রকম রস পায় না। ধরুন আপনি প্রথমে পূজা আরম্ভ করলেন, কিছুদিন পরে দেখবেন আপনা থেকেই মনে হবে জপ করা ভালো, তখন জপটা বেড়ে যাবে। আবার কিছুদিন পরে মনে হবে ধ্যান করা ভালো, তখন শুধু ধ্যান করতে ইচ্ছা যাবে। এই রকমে মানুষ ক্রমে ক্রমে লক্ষ্যের দিকে এগিয়ে যায়। একেই বলে স্বাভাবিক উন্নতি। এই রকমে মন যেটুকু লাভ করে তা নষ্ট হয় না।
মনে করুন আপনি এই উঠানে আছেন, আপনাকে ছাদে উঠতে হবে। কোথায় সিঁড়ি আছে খুঁজে নিয়ে সিঁড়ি বেয়ে তবে উঠতে পারেন। তা না হয়ে উঠান থেকে যদি কেউ আপনাকে ছুঁড়ে দেয় তাহলে আপনার অনেক কষ্ট হবে এবং তাতে বিপদের আশঙ্কাও খুব আছে। এই বাইরের জগতে যেমন দেখছেন নিয়মকানুন আছে, অন্তর্জগতেও ঠিক সেই রকম সব ব্যবস্থা আছে। বন্ধুরা, আজকের মহারাজের সঙ্গে ভক্তের কথোপকথন আলোচনা প্রসঙ্গ এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার মহারাজের উপদেশ তুলে ধরা হবে। এবং যেসব দর্শক শ্রোতা বন্ধুরা আমার পাশে আছেন, আমার চ্যানেলটিকে ফলো করে চলেছেন, তাদের আমি অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাই।